আমি তোমাকে ভালোবাসি। এরপর যদি একটা মেয়ের দিকে তাকিয়েছো না, মেরে ফেলবো তোমাকে।
ও পিয়া রে পিয়া, আয়না একটু কাছে, ও পিয়া রে পিয়া, একটা গল্প বলার আছে। পুরুষের ভাগ্যে কি আর এমন মেয়ে জোটে?
সব মেয়েরই কপালে কি প্রেমের গোলাপ ফোটে?
একটু দেখা হয় একটু পর।
হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল, কন্যা ভুল।
অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু যখন শুনতে পারলাম টিকটক থেকে টাকা পাওয়া যায় না।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
আমি তো তাকে ছুঁয়ে দেখিনি, তবুও কেন এত অনুভব? সে তো আমায় ভালোবাসেনি, তবুও কেন সে আমার সব?
আমি তোমাকে ভালোবাসি। এরপর যদি একটা মেয়ের দিকে তাকিয়েছো না, মেরে ফেলবো তোমাকে। ইডিয়েট।
তোর দেখা না পেলে হয় মন বড়ই চঞ্চল, কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব এ জীবনে শুধু তুই। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছে কেউ, তুই চাদরে ওড়ানো রাত।
যদি ভাগ্যক্রমে তোমাকে পেয়ে যাই, তাহলে তুমিই হবে আমার জীবনের সবচেয়ে বড় উপহার।
তুই দাউদ বেটা।
তোর লগে কি বাংলা না বুঝতে তোর ইংলিশে কমু?
হ্যাঁ, ইংলিশে কইতে।
ইংলিশে কইতে হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ।
এ বন্ধু, আরে বলে ইংলিশে কইতে এ বন্ধু,
আউট। বোলিং, এ বোলিং কলকা লা বোলিং।
হ্যাঁ বলে আমরা কইতে হইব, হ্যাঁ তো যাই তো ইংলিশে বলে কইতে হইব। ওয়াই?
হ্যাঁ, ওয়াই কি?
ওয়াই? ওয়াই?
ওয়াই কি?
তোমাকে কি কইতে হবে? ইয়াপ্পা ইয়াপ্পা মিয়া।
I am তো অবাক।
পরিস্থিতির শিকার সবাই হয়, কেউ শিকার হয়ে থেকে যায় আর কেউ বাহানা দিয়ে পালিয়ে যায়।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা এই পথে।
তাকে খোঁজে দৃষ্টি চোখে রূপকথা সে অচেনা, ধরা দিয়েও দেয় না ধরা, জেনেও যে রয় অজানা,
রয় অজানা, কেন অজানা।
সব থেকে বেশি লয়াল হলো আমার ভাগ্য। এটাকে আমি কখনো পরিবর্তন হতে দেখি নাই।
मैं आह भरूं तू हाय करे, बेचैन लिखूं बेचैन हो तू।
কাউকে ভালোবেসে মনে চেপে রাখা মেয়েদের ক্যারেক্টার, আর কাউকে ভালোবেসে সবাইকে বলা আমার ক্যারেক্টার।
যা চাওয়ার চেনে, যা পাওয়ার নিয়ে নে, যা হওয়ার হয়ে নে আজকে এদিন।
আরে ও তো এক নম্বরে ফ্লার্ট, জামা কাপড়ের মতো মেয়ে বদল করে।
মোটেও না, ও মেয়েদের কাছে পপুলার। ওর পিছনে যদি মেয়েরা হামলে পড়ে সেটা তো ওর দোষ না।
আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লেবয় রোমিও।
টাকা কামানোর জন্য হইলেও বিদেশ যামু, আর ওই টাকার পাওয়ারে খালাতো বোন তোরে বিয়া করবো।
ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি।
চেহারাটা এতটাও খারাপ না, হয়তোবা নায়ক না হতে পারি, কিন্তু ভিলেনের মতো ঠিকই লাগে।
আমি তোমাকে ভালোবাসি। এরপর যদি একটা মেয়ের দিকে তাকিয়েছো না, মেরে ফেলবো তোমাকে।
ও পিয়া রে পিয়া আয়না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে।
কেউ যদি একবার চইলা যায় আবার ফিরে আহে, বুঝা নিবা ঠোঙ্গাটা ফিরত আইছে, আসল মালটা আরেকজনে খাইয়া লাইছে।